P P P P P P P. First time গাড়ির উপরে গাড়ি চালাইতেছি। আর ও লাইটগুলো জাস্ট জ্বলছে মাত্রই। ও ডেপ সেই লাগে। ভাঙা নামটা শোনার পরে আমার কাকা লিটারেলি হাসতেছিল। অ্যান্ড ফাইনালি আমরা ভাঙাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যান্ড এখন আছি আমরা ফরিদপুরে। অ্যান্ড আমরা যাচ্ছি এখন ফরিদপুর, যেহেতু আসছি ভাঙাতে। এটাকে এক্সপ্লেন করার মতো দু একটা ওয়ার্ড আসলে কাজ করবে না, যেহেতু বাংলাদেশে একমাত্র এক্সপ্রেস ওয়ে, একমাত্র বলতে এত সুন্দর এক্সপ্রেস ওয়ে একটাই। আজকের রাইডটা হচ্ছে আমার কাকার সাথে, and he is my pillion, and উনি একজন অসাম একটা পার্সন, কথা বলে বুঝতে পারবেন। অ্যান্ড আমরা যাচ্ছি এখন একদমই ভাঙার উদ্দেশ্যে। আর ভাঙা নামটা শোনার পরে আমার কাকা লিটারেলি হাসতেছিল, ভাতিজা এখানে কি ভাঙাচুরা বেশি নাকি? বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তা সেটাই, যেটা নাম ভাঙা। বাংলাদেশে কি হয়, কি বলে, কি বোঝায়, সেটা কিন্তু বোঝায় বড় দায়। আর ডানে গেলে ভাটিয়ারা, বামে গেলে আমরা ভাঙা এক্সপ্রেস ওয়ে, অ্যান্ড ভাঙা এক্সপ্রেস ওয়েতে উঠে যাব। এই রাস্তার পাশে যে বালিগুলা সুপার স্কিডি একটা সিচুয়েশন ক্রিয়েট করে, যে কারণে আপনার, সরি একটা ব্যাপার ভুল বলছি, এটা এক্সপ্রেস ওয়ে উঠছি না, এটা গোপালগঞ্জ হাইওয়ে। তেল মোটামুটি শেষের পর্যায়ে, সো আমাদের তেল লোড করে না ফার্স্ট কাজ। আর FZ version 2 নিয়ে মানুষের অনেক মতভেদ থাকে, আমি পার্সোনালি অনেক লাইক করি, আর রিজন আছে। অ্যান্ড পেট্রোল আমরা ভাঙাতে, অ্যান্ড ভাঙার প্রত্যেকটা রাস্তাকে এখন টার্ন করে দেখবো। This is ভাঙা। এন্ড এখানে একটা কাপল দেখা যাচ্ছে, সে চলো না আমরা ওই রোডে যাই। অ্যান্ড নিচে এসে টানেল এক্স্যাক্ট, অ্যান্ড যেই যে লোকেশনটা ওই যে ওই সাইডে, অ্যান্ড ওই সাইডে একটা চায়ের দোকান আছে, অ্যান্ড চাটা বোম। আমি অনেকবার অনেক আগে আসছিলাম যখন তখন খাইছিলাম, অ্যান্ড ওইটা যাওয়া ট্রাই করতেছি আপাতত। অ্যান্ড আমরা যাচ্ছি ঠিক নিচের যে টানেলটাতে, যেটাতে বেসিক্যালি আমি আগে একবার আসছিলাম। অ্যান্ড এখানে একটা চায়ের দোকান আছে, অ্যান্ড চা খাবো, অ্যান্ড ইউটার্ন নিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। চা কই, চা কই, চা কই, চা কই, চা কই, চা চা ব্রেক শেষ, বাট এখন রাইড করতে হবে প্যারা, কজ আমার হেলমেটের ভাইজার হচ্ছে ব্ল্যাক, অ্যান্ড আমরা যেহেতু দিনের রাইড করার প্ল্যান নিয়ে আসছি, that's why black ভাইজারটা নিয়ে আসছিলাম। আর ব্ল্যাক ভাইজার নিয়ে আসার কারণে এখন রাত হয়ে গেছে, সো প্যারা একটু হয়ে যাবে। যদিও ভাইজার আমার নতুন, প্রবলেম নাই, তবে স্টিল ভাবে এখন এটা এই হেলমেটটা আছে যদিও আমার কাছে, বাট এখানে এটা ইউজ করলে আবার গোপ্রো ইউজ করতে পারবো না, প্রবলেম হতে পারে। দেখি বাদ বাকি প্রবলেম হলে চেঞ্জ করে নিব হেলমেট। আর ও লাইটগুলো জাস্ট জ্বলছে মাত্রই।
ও ডেপ সেই লাগে। সে বিষয়টা সেই লাগা না, বিষয়টা হয়েছে সুন্দর করছে অ্যান্ড একটা বাইরের ভাইবস এটার মধ্যে আসছে। অ্যান্ড বাইরে ভাইবস আসাতে মানুষ মানে একটা আধুনিকায়নের যে আধুনিকায়ন, আধুনিক যে রুটগুলা কিভাবে হয়, স্ট্রাকচারটা মানুষ অ্যাটলিস্ট আন্দাজ করতে পারতেছে এই রুটগুলাকে দেখে। অলরেডি ভাই এদিকে প্রচুর পোকামাকড়ের আক্রমণ, হেলমেট তো খুলে কথাই বলা যায় না অ্যান্ড পোকার কারণে। আর এই ব্ল্যাক বাজার হওয়ার কারণে হেলমেট না গ্লাস নামাইতেও পারি না, এমন একটা হেডেক এখন হয়। অলরেডি একটা সিন্ডিকেট আমাকে ডাক দিছে, যেটাতে বলতেছিল ওই পার যাবেন, আমি বললাম যাবো। দাঁড়াইতে বললো, দেখি কি চায় অ্যান্ড কি প্রসেস, দেখি ওদের সিস্টেম অ্যান্ড কি আসে বিষয়। হ্যাঁ কথা বলে উঠানোর মানে যাওয়ার প্রসেস কি? গাড়িতে পিক আপ কই? ও কত করে দিতে হবে আপনাকে?
আপনি যদি বলেন আমাকে একাই ছেড়ে দেন, তাহলে টাকা দেবেন 1200,
হ্যাঁ হ্যাঁ, আর যদি দুইজন তোলেন?
আর দুইটা নিলে দেবেন টাকা 900 করে।
ফাইনাল একটা পাইলাম, দেখা যাক। ভাড়াটা কি আপনি কি দেব? আচ্ছা 700 নেন। আচ্ছা আপনি আমার 300 টাকা দেন। আপনি 300 টাকা দেন, 700 টাকা রাখেন। এইটা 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 অ্যাক্সেস হয়ে যায়, এইটা অ্যাক্সেস, এইটা অ্যাক্সেস হয়ে যায়। না না এইটা অ্যাক্সেস হয়ে যায়।
মনে করেন রাতের বেলা।
এইটা দিয়েন না, এটা দিয়েন না প্লিজ। আমি 700 টাকা, 100 দেন, 100, 800 টাকা রাখা দিছে। হাই রে, একটা আলাদা সিন্ডিকেট। এই উঠেন। Padma Setu is my bike কাকা, she just steady. P P P P P P P P. First time গাড়ি ভাই বলতেছে ওনাদের পিক আপ আছে, বুঝছেন? হ্যাঁ কাকা ধরেন, টাকা দিছি 800, ভাই পাইছেন কত? 400 না? হাই রে দালাল, আপনারও লস হয়েছে আমারও লস হয়েছে, মাঝখান দিয়ে ওর লাভ।
আপনার উঠলে 4-5 যে কোনো পিক আপ খালি আলে
400-500 টাকা হলে আসতে পারতাম।
অনেক সাইডে বয়ে থাকলে পিক আপ আলে সিগন্যাল দিবেন। আরে আমরা আর অগর সামনে থাকলে অগর সারা মাল উঠাতে দিব না তো, আলাদা খারাপ আছে, এটা পিছে খারাপ দিব আপনাকে।
একটু পিছনে খাড়াই দেবো না?